আজকে তোমাদের সাথে শেয়ার করব চুল পড়া বন্ধ হওয়ার জন্য কি কি টিপস তোমরা ফলো করতে পারো আর রাতেও চুলের পরিচর্যায় কি কি করা যায়। হেই এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো, আর আমিও অনেক ভালো আছি। তো আজকে নিয়ে চলে আসলাম আবারও তোমাদের সাথে কিছু হেয়ার কেয়ার টিপস। এই টিপসগুলোর মধ্যে থাকবে কিভাবে চুল পড়া বন্ধ হবে সেগুলো। প্রথমেই একটা পাত্রে আমরা কিছুটা কালো জিরা আর কিছুটা মেথি নিয়ে নেব। এরপরে কিছুটা তেল দিয়ে দেব এর মধ্যে। ঠিক যতটুকু তেল চুলে দেবে ঠিক ততটুকু তেলই কিন্তু এর মধ্যে দিয়ে দেন একটু সময় ভিজিয়ে রাখবে। তোমরা চাইলে কিন্তু এই তেলের বোতলের মধ্যে করেও কিছু মেথি বা কিছু কালো জিরা এগুলো সবসময়ের জন্য রেখে দিতে পারো। আসলে এই তেল চুলে দেওয়ার ক্ষেত্রে যে কতটা উপকারী, যারা এগুলো দেয় একমাত্র তারাই জানে। তো আমি তো এটা আজকে রাত্রে ব্যবহার করব, তাই দেখো আগে থাকতেই দুপুরের দিকে এরকমের মেথি আর কালো জিরা দিয়ে তেল দিয়ে দেন ভিজিয়ে রেখেছি। এইগুলো আমি ভিজিয়ে রেখেছি সেই দুপুরবেলা, আর এখন বাজে সন্ধ্যা 8টা। এখন আমি দিতে এসেছি চুলে তেল। যেহেতু আজকে আমি একটা রাতের হেয়ার কেয়ার দেখাবো, তাই আমি রাতের বেলায় ভাবলাম যে এটা তোমাদের সাথে শেয়ার করি। আসলে আমি চুলে যেদিন শ্যাম্পু করি তার আগের দিন বিকেলবেলা, দুপুরবেলা বা এরকম রাতেই কিন্তু বেশিরভাগ চুলে তেল দিয়ে দেন চুলটাকে সুন্দরভাবে বেনি করে এরপর ঘুমিয়ে যাই। আর এই তেলটার স্মেল যে এত পরিমাণ সুন্দর, যে কারণে আমি আরও রাতে দেই, যে চুলে সারা রাত থেকে যখন সকালবেলা শ্যাম্পু করব তখন আরও সুন্দর একটা স্মেল আসবে। তো এইখানে নিজে নিজে না দিয়ে যদি কারো সাহায্যে নিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু এই জিনিসটা আরও বেটার হয়। বাট আমি যেহেতু এখানে একা একাই ভিডিও করছিলাম, তাই আমি একা একাই এটা দিচ্ছিলাম চুলে। আর এই তেলটা চুলে দেওয়ার ক্ষেত্রে কিন্তু চুল গোড়া থেকেই অনেক মজবুত হবে এবং মেথি আর কালো জিরার ক্ষেত্রে চুল পড়াও বন্ধ হয়ে যাবে। আর এইখানে খেয়াল করে দেখতে হবে চুলের গোড়ায় যেন তেলের পরিমাণটা বেশি পড়ে, মানে তোমরা এইরকমের চিরুনি দিয়ে আস্তে আস্তে সুন্দরভাবে সিঁথি করে দেন চুলের গোড়ায় সুন্দরভাবে তেলটাকে দিয়ে দেবে আঙ্গুল দিয়ে দিয়ে। আর এই তেলটা দেওয়ার ক্ষেত্রে তোমরা নিজেরাই বুঝতে পারবে যে মাথাটাও কত সুন্দর ঠান্ডা লাগে, দেন রাত্রেবেলা ঘুমটাও কিন্তু অনেক সুন্দর হয়। যেহেতু এই তেলের উপকারিতা বললামই অল্প কিছু, যে মেথি আর কালো জিরায় চুল আমাদের শক্ত করে, সাথে চুল পড়া বন্ধ হয়। আর আমি কিছুদিন ধরে দেখছি আমার বেশ ভালোই চুল পড়ছে, তাই ভাবলাম যে এটা শেয়ার করি, কেননা অনেক দিন হয়েছে এই কালো জিরা আর মেথি দিয়ে এই তেলটা চুলে দেওয়াই হয় না, তাই তোমাদের সাথেও ভাবলাম যে শেয়ার করি। আর আমি ভিডিওতে কিন্তু বারবার বলছি যে বেশিরভাগ খেয়াল রাখবে যে চুলের গোড়ায় যেন এই তেলের পরিমাণটা বেশি পড়ে। তোমরা আমার ভিডিওতে খেয়াল করলেই দেখবে আমি সুন্দরভাবে সিঁথি করে করে দেন পুরো চুলের গোড়ায় ভালোভাবে দিচ্ছিলাম। চুলের গোড়ায় ভালোভাবে দেওয়ার পরে কিন্তু চুলের আগায় দিয়ে দেবো। আর তোমরা আমার চুলটা দেখলেই বুঝবে যে আমি তেল দিয়ে পুরো চুলটাকে কিন্তু ভিজিয়ে ফেলেছি, মানে পুরো তেলে তেল ছিকছিকে একটা কথা বলে সেরকমের হয়ে গেছে। তো পুরোপুরি এরকম তেল দেওয়া হয়ে গেলে 10-15 মিনিট এরকমের মাসাজ করে নেবে, যাতে চুলের গোড়ায় আরও ভালো মতন শক্ত হয়। তো চুলে তেল দেওয়ার পরে 10-15 মিনিট মতন ভালো করে মাসাজ করে নিতে হবে। এরপরে একটা চিরুনি দিয়ে সুন্দরভাবে চুলটাকে আঁচড়ে নেব। বেশিরভাগ ক্ষেত্রে আমাদের চুল উঠে যাওয়ার কারণ কিন্তু হচ্ছে যারা তেল দেয় না আর রাতে চুল খোপা বা এরকম চুল খোলা দিয়ে ঘুমাই, তাদের ক্ষেত্রেই কিন্তু বেশিরভাগ চুলের আগা ফাটে, দেন চুল ঝরে পড়ে যায়। তাই আমাদের রাতের বেলায় প্রত্যেক দিনের রুটিন হচ্ছে চুলটা জানি সুন্দরভাবে এরকম বেনি করে এরপরে আমরা ঘুমাই। যেহেতু আমরা যখন রাতে ঘুমাই বালিশের ঘষায় চুলের আগাগুলো কিন্তু ফেটে যায়, তাই আমরা যদি এরকমের একটু তেল দিয়ে দেন চুলটাকে শক্ত করে একটা বেনি করি, তাইলে কিন্তু চুল পড়া বা চুল ভেঙে যাওয়া বা চুলের আগা ফাটা এগুলো কোনো কিছুই হয় না। তাই আমি প্রত্যেক দিন রাতেই যেহেতু চুলে বেনি করে ঘুমাই, আর আজকে শুধু তোমাদের সাথে এটা শেয়ার করছি। অনেকেই আছে চুল পাতলা বা চুল ছোট, তাদের ক্ষেত্রেও আমি একই কথা বলবো যে রাতে একটুখানি তেল দিয়ে বা প্রত্যেক দিন তেল না হোক সপ্তাহে 2 দিন বা 3 দিনও তেল দেওয়ার কিন্তু চেষ্টা করবে। যদি এরকম মেথি আর কালো জিরে দিয়ে তেল দাও তাহলে তো আর কোনো কথাই নেই। চুলের উপকারে কিন্তু এই মেথি আর কালো জিরা খুবই গুরুত্বপূর্ণ একটা দিক, যেটা আমি সবসময় আমার চুলের জন্য রাখি। আর দেখো আমি চুলটাকে কিন্তু একদম নিচ পর্যন্ত বেনুনি করে নেব। যেহেতু নিচ দিক থেকে চুলটা লম্বা, দেন একটু চুল অগোছালো, তাই আমি এপাশ থেকে এপাশে এরকমভাবে করে করে চুলটাকে নিয়ে পুরোটাই কিন্তু বেনুনি করে নেব। এদিকে আবার আমি তোমাদের কিন্তু ভালো মতন চুলটাকে লম্বা করে দেন দেখাচ্ছিলাম যে দেখো আমি কিন্তু একদম চুলের আগা পর্যন্ত থেকে মানে গোড়া থেকে আগা পর্যন্ত সম্পূর্ণ বেনি করে নিয়ে এসেছি। এরপরে নিচের যে চুলটা মানে আগার দিকে কিন্তু আমরা এরকমের ছেড়ে রাখবো না, এটাকে সুন্দরভাবে ভাঁজ করে মানে একটা বর্ডার দিয়ে দেন এটাকে এই বেনুনির মধ্যেই একটা রবার দিয়ে তারপরে বেঁধে রাখবো, মানে রাতের বেলা যাতে কোনো মতেই চুল একটু ছাড়া না থাকে আর বালিশের সাথে যেন ঘষা না খায়। আর এইভাবে চুল বেঁধে রাখলে কিন্তু চুল তাড়াতাড়ি বড়ও হয়। যারা বলো যে চুলে কি দিলে চুল বড় হবে, শুধু কিন্তু বিভিন্ন ধরনের হেয়ার প্যাক বা তেল দিলেই চুল বড় হবে না, রাতের বেলা এরকম বেনি করে রাখার ফলে কিন্তু চুল তাড়াতাড়ি লম্বা হবে। তো আজকের মতন তো ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলে যাবে।